বালক শঙ্কর মাত্র 7 বছর বয়সের মধ্যেই গুরুগৃহে সমস্ত পাঠ সম্পূর্ণ করে ফিরে এলেন তার বাড়ি। দিন রাত শাস্ত্রের সহজ ব্যাখ্যা করে সাধারণ মানুষকে বোঝাতে লাগলেন তিনি। তার কথা লোকমুখে গিয়ে পৌঁছল কেরলের রাজা রাজশেখরের কানেও। কি করলেন এবার রাজা? কোন আশ্চর্য ঘটনা ঘটল এবার বালক শঙ্করের জীবনে? সেই ঘটনাই তো বলবো আজ। চলুন তবে শুরু করা যাক। তার আগে একটা কথা, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব বাটনটা একটু প্রেস করে দিন, তাহলে আমরা সহজেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আপনারা শুনছেন অদ্বৈত বেদান্তের প্রতিষ্ঠাতা ও ব্যাখ্যাতার জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা। শুনছেন আদিগুরু শঙ্করাচার্য, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। কেরলের রাজা রাজশেখর নিজে পণ্ডিত, শাস্ত্র পড়েছেন যথেষ্ট, পাণ্ডিত্যের মর্যাদা তিনি জানেন। আর শুধু তাই নয়, এই রাজার দেব দ্বিজে ভক্তিও যথেষ্ট, তাই শুষ্ক পণ্ডিতও তিনি নন। রাজকার্য চালানোর পাশাপাশি মনের নানান রকম রসদের চর্চাও করেন তিনি। শঙ্করের জীবনের কথা বলতে গেলে জানেন, এই রাজার কথা অনেক জায়গায় বারবার ফিরে ফিরে আসবে। তাই শুরুতেই কেরলের এই রাজা রাজশেখরের পরিচয়টা একটু দিয়ে রাখা ভালো। যে সময় কেরলের কালাডিতে শঙ্করাচার্যের জন্ম হয়, মানে ছোট্ট শঙ্করের জন্ম হয়, সেই সময় কেরলের সিংহাসনে রয়েছেন চেরা পেরুমল সাম্রাজ্যের নরপতিরা। ইতিহাস বলছে কঙ্গু চেরা বংশের একাধিপত্য থেকে বেরিয়ে এসে এই চেরা পেরুমল বংশের প্রতিষ্ঠা করেছেন এই রাজশেখর। তার পুরো নামটা হল রাম রাজশেখর। চেরা পেরুমল বংশের প্রথম স্বাধীন রাজা এই রাজশেখর। প্রাচীন কেরলের অন্তত দুটো মন্দিরে জানেন আজও তার উল্লেখ এবং সাক্ষ্য রয়েছে। রাজা রাজশেখর একই চরিত্রে স্বাধীন, তাই আবার বিশ্বাসে তিনি শৈব। স্বাধীনতার সঙ্গে জ্ঞানের যোগ্য যোগসূত্র ঘটেছিল কিন্তু। রাজশেখর আবার কবিও ছিলেন, শিল্পচর্চা করতেন তিনি, সঙ্গীতেও ছিল তার যথেষ্ট দক্ষতা। এমন মানুষই তো শঙ্করের মতো এক আশ্চর্য প্রতিভার কদর করবেন, তাই না বলুন? আর কে করবে? কদর করাও অবশ্য শুধু নয় জানেন, যোগ্যতা এবং শ্রেষ্ঠত্বকে সেরা স্বীকৃতি দিয়ে তার ছায়ায় এসে বাস করতেও এই রাজার কুণ্ঠা ছিল না বিন্দুমাত্র। আমরা পরবর্তীকালে দেখব নিতান্তই বালক শঙ্করকে প্রায় গুরু জ্ঞানে শ্রদ্ধা করেছেন এই অসীম প্রতিভাধর রাজা রাজশেখর।
আপাতত আমরা সে কথায় না গিয়ে শঙ্করের মহিমার কথা শুনে এই উৎসাহী রাজা কি কাণ্ডটাই ঘটালেন সেইটা নিয়ে আলোচনা করি। বালক শঙ্করের কথা শুনে এই রাজা রাজশেখর প্রথমেই তার শ্রেষ্ঠ অমাত্যকে পাঠিয়ে দিলেন একেবারে সোজা তাঁর কাছে। এবং পাঠালেন কোথায় ভাবুন, শঙ্করের ওই ছোট্ট কুটিরের সামনে। আর পাঠিয়েছেন একটা রাজহস্তি, উপহার স্বরূপ পাঠিয়েছেন সেই হাতি। শঙ্করের সেই অতি ছোট্ট সাধারণ ঘরের দরজার সামনে দাঁড়িয়ে মেঘের দিকে সুর তুলে সেই হাতিটি যেন একেবারে তার নিজস্ব ভঙ্গিতে অভিবাদন জানালো ভবিষ্যতের পরম গুরুকে, ভবিষ্যতের আচার্যকে। ব্যাপারটা একেবারেই পরিচিত নয়, স্বাভাবিকও নয় সেই সময়। অবশ্য এই সময়ও কি হতো জানি না। শঙ্কর অবাক হয়ে বেরিয়ে এলেন ঘর থেকে। সেই রাজ অমাত্য যথোচিত বিনীতভাবে রাজার আমন্ত্রণ জানালেন শঙ্করকে। হাতিটিও উৎসর্গ করতে চাইলেন তার হাতে। শঙ্কর স্বভাবে স্থিতধী, হ্যাঁ ওই বয়স থেকেই কথায় ধীর কিন্তু দৃঢ়চেতা, সেটিই তো তার নিজস্ব পরিচিতি, তাই না? স্বাতন্ত্র। তবে শাস্ত্র নিয়ে থাকলে কি হবে, রাজপুরুষের প্রতি প্রজা সাধারণের কর্তব্য কি তাও তিনি জানেন, ওই বয়সেই জানেন। রাজ অমাত্যকে তিনি যোগ্য সম্ভাষণ এবং শ্রদ্ধা প্রদর্শন করে রাজার সেই উপহার নিঃশঙ্কচিত্তে ফিরিয়ে দিলেন বালক তপস্বী। বিস্ময়ে তো হতবাক, এতখানি সাহস যে কারো হতে পারে তা তিনি যেন বিশ্বাসই করতে পারছেন না। তার উপর যে ফিরিয়ে দিচ্ছে তার বয়সের কথাটা একবার ভাবুন। ওইটুকু বালক শঙ্কর কি করে এত দৃঢ়ভাবে একটা ডিসিশন, একটা সিদ্ধান্ত জানাতে পারেন, তাও আবার দেশের রাজাকে। শঙ্কর কিন্তু আপন সংকল্পে অটল, প্রত্যয়নিষ্ঠ কণ্ঠে বললেন, ভিক্ষাই যার জীবিকা, মৃগচর্ম যার পরিধেয়, ত্রিসন্ধ্যায় বন্দনা, বেদচর্চা, অধ্যাপনা আর গুরু সেবাই যার নিত্যকর্ম, তিনি এই হাতি নিয়ে কি করবেন? এই অবধি তো হলো তার রাজ উপহার প্রত্যাখ্যানের যুক্তি। এটা না হয় বোঝা গেল যে বিনীতভাবে তিনি ব্যাপারটাকে উপস্থাপিত করলেন রাজ অমাত্যর সামনে, সেটা না হয় তাও মেনে নেওয়া গেল। কিন্তু এরপর যা বললেন, ওই 7 বছরের বালক, দুনিয়ায় আর কোনো প্রজা তাদের রাজাকে সে কথা বলার কথা দুঃস্বপ্নেও ভাবতে পারত কিনা সন্দেহ আছে যথেষ্ট।
তিনি বললেন, ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ পুত্র তাঁর তপস্যা আর জ্ঞান চর্চার মধ্যে দিয়ে জীবন ধারণ করবেন, এটি সঙ্গত, এটি নিয়ম। তাকে রীতিবিরুদ্ধ কোনো উপহার পাঠানোর অর্থ হল লোভ দেখিয়ে তার আপন পথ থেকে তাকে ভ্রষ্ট করার সামিল। যে কোনো একজন শাসকের পক্ষে সেটা একেবারেই অশোভন, কারণ শাসকের দায়িত্বই হল ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষ যাতে তাদের নিজের মতো করে ধর্মজীবন যাপন করতে পারে তার সুযোগ করে দেওয়া। রাজার অমাত্যকে রাজার দায়িত্ব স্মরণ করিয়ে দিলেন এই শান্ত ও নির্ভীক বালক। সেই সময় রাজপ্রাসাদে যাওয়ার নিমন্ত্রণও ঠিক এই কারণেই রাখবেন না শঙ্কর, সেটাও এবার জানিয়ে দিলেন, স্পষ্ট করে জানিয়ে দিলেন সমস্তটা। কারণ রাজপ্রাসাদ এবং তিনি দুজনের পথ সম্পূর্ণ আলাদা। আর এর পরেই ঘটল জানেন সেই আশ্চর্য ঘটনা। আবারও আমরা দেখব শঙ্করাচার্যের জীবনটা সম্পূর্ণ ঘটনা বহুল। এরপর কি ঘটল? প্রধান অমাত্যের মুখ থেকে পুঙ্খানুপুঙ্খ সমস্তটা শুনে অভিভূত হয়ে গেলেন রাজা রাজশেখর। হ্যাঁ, রেগে গেলেন না তিনি, এমনটা কোথাও শোনেননি তো তিনি আগে, তাকে তো এভাবে কেউ ভুল ধরিয়ে দেননি। নিজেই চললেন এবার তিনি শঙ্কর দর্শনে। কালাডির বিস্ময় বালকের দরজায় দেশের রাজা এসে দাঁড়ালেন স্বয়ং। আওয়াজ করলেন না কিন্তু, একটু দূর থেকে দেখছেন তিনি। ঘরটির মধ্যে যেন এক তপবন তৈরি হয়েছে। মধ্যমণি শৈশব উত্তীর্ণ এক উজ্জ্বল কান্তি কিশোর, গলায় তার ধবধবে উপবীত, ঊর্ধ্বাঙ্গে একটি মাত্র আবরণ আর নিম্নাঙ্গে অতি সাধারণ একটা কাপড়। একাগ্র মনে বেদ পাঠে রত। জগৎ যেন তার কাছে পুরো শূন্য হয়ে রয়েছে। তাকে ঘিরে আরো অসংখ্য ব্রাহ্মণ। বয়সে তারা কিন্তু এই বালকের চেয়ে অনেকটাই বড়, তবু গুরুর সামনে শিষ্য যেমন সমর্পিত, এরাও ঠিক তেমনটা ভাবেই বসে রয়েছেন বালক শঙ্করের সামনে। কালাডি গ্রামের এক অখ্যাত ঘরের দরজার সামনে দাঁড়িয়ে রাজা রাজশেখর যেন স্থবির হয়ে আছেন। হঠাৎ শঙ্করের তন্ময়তা ভাঙল। দরজায় রাজাকে দেখে তিনি বেরিয়ে এলেন ঘর থেকে। যথোচিত সম্ভ্রমে তাকে আপ্যায়ন করলেন। শঙ্করের আন্তরিক ব্যবহার আর বিচক্ষণতায় রাজা মুগ্ধ হয়ে গেলেন। তার শাস্ত্রজ্ঞানের গভীরতা পরখ করতেই তো এসেছিলেন তিনি। সব দেখে শুনে যার পরও নাই আহ্লাদিত হলেন তিনি। তবে চলে যাওয়ার আগে ব্রাহ্মণ কুমারকে প্রণাম করে অজস্র স্বর্ণ মুদ্রা রাখলেন তার পায়ের কাছে। এবার কি করলেন বালক শঙ্কর? কি করলেন জানেন? অবিচল শঙ্কর এবারও জানালেন যে দেবোত্তর জমি থেকেই রাজ অনুগ্রহ তিনি যথেষ্ট পান।
তাদের মা আর ছেলের সংসার যথেষ্ট সচ্ছল, আর কোনো সাহায্যের প্রয়োজন নেই তার। উপযুক্ত কাউকে এই ধন যেন রাজা বিলিয়ে দেন। দেশের রাজা এবার অনুরোধ জানালেন সেই কিশোরকে, বললেন যে একবার দান করা জিনিস তো তিনি আর ফেরত নিতে পারবেন না, তাহলে কি করবেন তিনি? রাজশেখরের মনও বোধ হয় নিজেরই অজান্তে আস্তে আস্তে সমর্পণ করে যাচ্ছিল নিজেকে। এই বালক, এই কিশোর একদিন বড় হইতে সকলের ভরসাস্থল হয়ে উঠবেন। কিন্তু এবারও জানেন শঙ্কর রাজার কথাতে তেমনই অবিচল রইলেন। দানের উপযুক্ত পাত্র সন্ধান করা তো তাঁর কর্তব্য নয়, এ তো রাজার কর্তব্য, ব্রাহ্মণের নয়। কারণ ব্রাহ্মণ তো বিদ্যা দান করেন আর রাজা দান করেন ধন। এই শিক্ষা শাস্ত্রের, রাজার তো শাস্ত্রজ্ঞান থাকা দরকার সবার আগে। হ্যাঁ ভাবুন, 7 বছরের সেই কিশোর বলছেন, আর 7 বছরের সেই অসীম প্রজ্ঞার সামনে নিজের অপূর্ণতা মেনে নিচ্ছেন রাজা। রাজশেখর মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন এরপর। তবে শিক্ষা তার তখনও বাকি ছিল। কি সেই শিক্ষা, সে কথাও বলছি এবার। শঙ্করের শাস্ত্রজ্ঞানের গভীরতা পরখ করতেই তো এসেছিলেন কেরলের রাজা রাজশেখর। কিন্তু ছোট অনাড়ম্বর সেই ঘরের অতি ছোট্ট ছেলেটিকে ঠিক যে রূপে দেখলেন তিনি, ততটা তার কল্পনায়ও ছিল না বোধহয়। রাজা বুঝলেন যে শঙ্কর শুধু যে শাস্ত্রজ্ঞানী তা নয়, বরং শঙ্কর আরও অধিক কিছু। শঙ্কর দৈব সত্তা, ঐশ্বরিক লক্ষণ রয়েছে সেই কিশোরের মধ্যে। শঙ্করের প্রতি আকর্ষণ তার দিন দিন বাড়তেই লাগলো। হ্যাঁ, রাজার আকর্ষণ। নিজের রাজসভা থেকে উজিয়ে আসতেন কালাদি গ্রামের সেই ছোট্ট কুটিরে রাজা রাজশেখর। শঙ্করের সান্নিধ্য তখন তার একমাত্র ধ্যান জ্ঞান। রাজা রাজশেখর রাজপুরুষ, কলাবিদ্যায় যথেষ্ট অনুরাগ ছিল তার। সরস্বতীর বরপুত্র তিনি। রাজকার্যের ফাঁকে নাটকও লিখতেন, কিন্তু সেগুলোর কোনো দোষ ত্রুটি আছে কিনা, মানে সেসব লেখার মধ্যে তিনি কোনো ভুল করেছেন কিনা, সেটা তিনি বোঝেন না। আর রাজার নাটকের ভুল ধরবে এমন সাহস কারুর আছে নাকি? রাজা এবার কি করলেন, রাজা রাজশেখর এবার শঙ্করকে ধরলেন। শঙ্করকে পেয়ে এতদিনের অপূর্ণতা তিনি পূর্ণ করতে চাইলেন। তার রচিত বাল ভারত, বাল রামায়ণ, এই সমস্ত সংস্কৃত নাটকগুলো শঙ্করকে শুনিয়ে তার পরামর্শ মতো ভুলগুলো সংশোধন করতে শুরু করলেন রাজা রাজশেখর। হ্যাঁ, নিজে যেটা লিখলেন সেটাকেই শিরোধার্য বলে, সেটাকেই একেবারে ঠিক বলে ধরে নিলেন না। একজন বালকের কাছে সে সমর্পণ করলেন। শঙ্করের চোখে রাজা আর সাধারণ মানুষ সবই এক।
রাজ সান্নিধ্য পেয়েও তিনি কিন্তু অবিচল রইলেন, রইলেন উদাসীন। তাই স্বয়ং রাজার ভুল ত্রুটিগুলো শুধরে দেওয়া একা তাঁর পক্ষেই সম্ভব হয়েছিল। শঙ্করের ঘরে রাজ আতিথ্য এবং সম্মানের কথা ছড়িয়ে পড়তে কিন্তু দেরি হলো না। বহু দূর থেকে দলে দলে মানুষ আসতে লাগলেন এমন আশ্চর্য বালককে এবার একবার মাত্র অন্তত চোখের দেখা দেখবেন বলে। রাজা যেখানে এসেছেন, রাজা যেখানে বালকের কোনো প্রতিভাকে অস্বীকার করতে পারেননি, সেখানে সাধারণ মানুষ তো আসবেনই। সেদিন তেমনই কয়েকজন ব্রাহ্মণ এসেছিলেন শঙ্করের ঘরে। তারা সকলেই শাস্ত্রজ্ঞ, গণনা কার্যেও খুব পারদর্শী ছিলেন। শঙ্করের সঙ্গে শাস্ত্র আলোচনা করে তারা যার পর নাই মুগ্ধ হলেন। বালকের মায়ের কাছে এই বিস্ময় প্রতিভার জন্মছক দেখতে চাইলেন এবার তারা। জন্মছক দেখেই তো ব্রাহ্মণদের চক্ষু স্থির। এই বালক পরম জ্ঞানের আধার ঠিকই, কিন্তু অত্যন্ত ক্ষণজন্মাছে। 8, 16 আর 32, এই তিনটে বয়সেই স্পষ্ট মৃত্যু যোগ রয়েছে শঙ্করের। 8-এর মৃত্যুযোগ বরং তপস্যায় কাটতেও পারে, কিন্তু 16-র মৃত্যুযোগ সাক্ষাৎ দৈব কৃপা ছাড়া কিছুতেই খণ্ডাবার নয়। আমাদের মনে আছে নিশ্চয়ই যে ছেলের জন্ম মুহূর্তেই শিবগুরু যে জন্মছক করিয়েছিলেন পণ্ডিতদের দিয়ে, তাতেই তো এই অমোঘ বাণী, এই অমোঘ ভবিষ্যৎবাণী ছিল এবং বিশিষ্টা দেবীও তা জানতেন। মায়ের মন তো হয়তো ভুলে থাকার আপ্রাণ চেষ্টা করতেন, তাই আর কাউকেই কিছু বলেননি তিনি, অথবা শেষ মুহূর্তে হয়তো কোনো এক অলৌকিকের আশায় ছিলেন। ছেলেকেও কিছু জানাননি, কোনোদিন জানাতে পারেননি। এই দৈবজ্ঞদের কথা শুনে এবার প্রমাদ গুনলেন আবারও বিশিষ্টা দেবী। আর শঙ্কর, শঙ্কর কি এবার জানতে পারলেন সে কথা? হ্যাঁ, শঙ্কর এবার জানতে পারলেন তার এই 7 বছর বয়সে। দরজার আড়াল থেকে তিনি সবটা শুনতে পেলেন। তারপর কি করলেন? না, বিন্দুমাত্র অস্থির হলেন না তিনি। তার স্থির শান্ত চিত্তে এই প্রথম উঠল প্রবল আলোড়ন। তবে মাত্র 8 বছর বয়সে কি শেষ হয়ে যাবে তার জীবন? আলোড়ন উঠলেও সে আলোড়ন ভীষণ ক্ষণস্থায়ী। নিজেকে শান্ত করলেন, ভাবলেন তিনি 8-এ তো সবে পড়ছেন, তাহলে গভীরতম তত্ত্বজ্ঞান হবে কি করে তার? মৃত্যুচিন্তা তাকে বিন্দুমাত্র নাড়িয়ে দিতে পারল না, বরঞ্চ শাস্ত্র জ্ঞান, শাস্ত্র পাঠ তিনি কি করে করবেন? তত্ত্বজ্ঞান তো এভাবে হয় না, তার জন্য তো সন্ন্যাস প্রয়োজন। সেই সন্ন্যাস তিনি কিভাবে নেবেন? কিন্তু তত্ত্বজ্ঞান ছাড়াও তো মুক্তি হবে না তার। এই জন্য তিনি শঙ্কিত হলেন। শঙ্কর চিরপ্রশান্ত শঙ্করে হৃদয়ে এবার মেঘ জমল। সন্ন্যাস, তাকে সন্ন্যাস এবার নিতেই হবে, আর তো সময় নেই। কিন্তু মা, তাঁরও যে আর কেউ নেই, মায়ের সেবা করবে কে? একদিকে সন্ন্যাস, অন্যদিকে দায়িত্ব। শঙ্কর যেন দিশেহারা। ওইটুকু বয়সে ভাবুন তো, আজকের দিনের কোনো ৮ বছরের সন্তান মাথার ওপর এই প্রেশার, চাপ নিতে পারবে? শঙ্কর যতই ভাবেন ততই তার মনে সন্ন্যাসের আকাঙ্ক্ষা তীব্র হতে থাকে। সুযোগ বুঝে একদিন মাকে বললেন সে কথা। সময় নেই তো আর তার হাতে। শঙ্কর জননী বিশিষ্টা দেবী সে কথা শুনেই কাঁদতে লাগলেন। শঙ্কর তার একমাত্র আশ্রয়, একমাত্র অবলম্বন। শঙ্কর চলে গেলে তিনি কাকে নিয়ে বাঁচবেন? ওই অতটুকু ছেলে সন্ন্যাসী হবেন কি করে? বরং মা চোখ বুজলে ছেলের আর তো তখন কোথাও বাধা থাকবে না, তখন না হয় সন্ন্যাস নেবেন তিনি। বিপর্যস্ত শঙ্কর এবার একা একা কাঁদতে থাকেন মনের দুঃখে। মায়ের কাছে বারবার মিনতি করেন, কিন্তু মায়ের সেই একই উত্তর, শঙ্কর কিছুতেই তাকে ছেড়ে যেতে পারবেন না। অসহায় শঙ্কর এবার একা একা ভগবানের কাছে আকুল প্রার্থনা শুরু করলেন। সন্ন্যাস ছাড়া অদ্বৈত জ্ঞান তো অসম্ভব না, আর এদিকে আর মাত্র একটা বছর তার হাতে, তাও নেই। আর সেই অদ্বৈত জ্ঞান বিনা তার কাছে মৃত্যু কাম্য নয় কখনোই। এখন উপায় কি হবে তার? একমাত্র উপায় ঈশ্বর। একাগ্র প্রার্থনা সর্বশক্তিমানের কানে ঠিক পৌঁছয়, নইলে এমন এক অভূতপূর্ব সুযোগও কি করে আসে বলুন তো তার জীবনে? শঙ্কর তার মায়ের সঙ্গে জানেন একদিন গেলেন আলোয়াই নদীতে স্নান করতে। আশেপাশে আরো অনেকেই আছেন, তবু স্নানরত শঙ্করকেই কুমিরে ধরল। হ্যাঁ, কুমির ধরল তাকে। আর্তনাদ করে উঠলেন বালক। তার মা আর আশপাশের সকল মানুষের টানাটানিতেও শঙ্করকে কুমিরের দাঁত থেকে ছাড়ানো গেল না। কুমির তাকে টেনে নিয়ে যেতে লাগলো গভীর থেকে গভীরতর জলের দিকে। শঙ্কর দেখলেন এবার তার মৃত্যু একেবারে অবশ্যম্ভাবী, নিশ্চিত। যতক্ষণ সজ্ঞানে আছেন তার মধ্যে তাকে সন্ন্যাস নিতেই হবে, নইলে মুক্তি নেই। শাস্ত্রে আছে আতুর সন্ন্যাসের কথা, অর্থাৎ মৃত্যুকালীন সন্ন্যাস। সর্বশাস্ত্র বিশারদ শঙ্কর তার দেহের শেষতম শক্তিটুকু নিংড়ে ওই রক্তাক্ত অবস্থাতেও একটি ৮ বছরের বালক তার মায়ের কাছে আতুর সন্ন্যাসের অনুমতি প্রার্থনা করলেন। নিজেই নিজের আতুর সন্ন্যাস গ্রহণ করবেন তিনি। এদিকে চোখের সামনে ছেলের বেঁচে থাকার আর কোনো আশা দেখতে না পেয়ে দিশেহারা বিশিষ্টা দেবী দুঃখে মর্ম যন্ত্রণায় অর্ধমৃত অবস্থায় ক্ষীণ কণ্ঠে অনুমতি দিলেন। তার সন্তানের শেষ ইচ্ছায় তিনি সায় দিলেন। মৃতপ্রায় ছেলেকে শেষ দান করলেন তিনি অনুমতি। বললেন, তাই হোক বাবা, আমি অনুমতি দিচ্ছি, তুমি সন্ন্যাসী হও।
কোনো ক্রমে উচ্চারণ করেই মূর্ছিত হয়ে পড়লেন শঙ্কর জননী। আর শঙ্কর তক্ষুনি তাঁর ইষ্টদেবের চরণে আত্মনিবেদন করে আতুর সন্ন্যাস গ্রহণ করলেন তিনি। অমন প্রবল শারীরিক কষ্টেও তার মোহন প্রাণ চিত্ত এবার আনন্দে বিহ্বল। সেই বরাবরের শান্তি আর সমাহিতভাবে পূর্ণ তিনি, ধীর অবিচল। তার পা টেনে নিয়ে যাচ্ছে কুমির একটি ৮ বছরের বালক, সেই অবস্থাতেও অবিচল। কুমিরের মুখে এই বালক কিন্তু এখন আর শঙ্কর নন। ইনি নামহীন, কুলহীন, গোত্রহীন, পরিচয়হীন এক শাশ্বত সত্তা। ইনি সন্ন্যাসী। দৈব ঘটনার তখনও কিছু বাকি ছিল জানেন? হ্যাঁ, নইলে এমন আশ্চর্য এক জীবনের চালচিত্র রচনা হবে কি করে? এমন এক ঘটনা তখনও সত্যি বাকি ছিল ঘটতে, যা পৃথিবীতে আর কারো ক্ষেত্রে কখনো ঘটেনি। ঘটেছিল এই একবারই। কি সেই ঘটনা? আজ আর নয় সেটা। সে কথা নিয়েই ফিরে আসবো আগামী পর্বে। আর এতক্ষণ যদি শুনতে ভালো লেগে থাকে আদিগুরু শঙ্করাচার্যের এই জীবন কাহিনী, এবং আগামী দিনেও যদি শুনতে চান, তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকন প্রেস করতে ভুলবেন না প্লিজ। তাহলে কি হবে? তাহলে আমরা যখনই আমাদের কন্টেন্ট আপলোড করব, আপনাকে আর কষ্ট করে খুঁজে পেতে হবে না। নতুন কন্টেন্ট আপলোড করলেই আপনি জানতে পারবেন, আপনার কাছে আমরা চট করে সহজেই পৌঁছে যেতে পারবো। আজ এই পর্যন্তই। তবে আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আমার আপনার সববার ভালো থাকার পাসওয়ার্ড।